নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো শুভ দোলযাত্রা সকলকে। আর আমার অবস্থা এরকম কারণ আমি ভিডিওটা সবে অন করতে গেছি, তখনই আমার জামাইবাবু এসে আমাকে এরকম মাখিয়ে দিয়ে চলে গেছে। যাই হোক, তো চলো আজকের এই ব্লগটা শুরু করছি। আজকে ছদিদিরাও আসছে, খুব মজা করব। তো ওদের বিয়ের পর এটা প্রথম দোলযাত্রা, তো ওদের কাছে তো এটা ভীষণ স্পেশাল। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের গোপুদের দেখো কি সুন্দর করে সাজিয়েছে মা, কি ভাল লাগছে। আর এই দেখো গোপুদের ফিচকিরি, তার সাথে বালতি, কতটা কিউট না? ওরাও কিন্তু রং খেলেছে। তো গোপুদের আমি ভালো করে রং দিয়ে নিয়েছি, আশীর্বাদ নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি ভালো করে ফুল প্রোটেকশন নেব, মানে একটু সানস্ক্রিন টানস্ক্রিন মেখে নেবো, যতটা আর কি রং না লাগানো যায় আর কি, না লাগানো মানে কি তাড়াতাড়ি যাতে উঠে যায়। জানি আমাকে ভূত করে দেবে, যদিও সবাই এখন আবির নিয়ে খেলছে, কিন্তু একটু পরে অন্য কিছু নিয়েই খেলা হবে, সে সবই জানি। বলছে তো কেউ কিছু আনেনি, কেউ আনেনি, বাট এটা একদমই ঢপ, সেটাও আমি জানি। যাই হোক চলো, আজকে আমাদের দোল খেলার জায়গা হচ্ছে এই জায়গাটা, যেটা আমাদের নতুন হয়েছে। আর এনার অবস্থা দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাতুকে দিয়ে তাতুকে তাতুকে দি, তাতুকে দি, তাতুকে দি, তাতুকে দি, তাতুকে দি। ওখান থেকে আবির নিচ্ছে আর ওই জলে গুলেই যাচ্ছে, গুলেই যাচ্ছে। দেখি ছোট ভুতুকে দেখি, ছোট ভুতু।
জামাটা পাল্টে দিতে হবে, জামাটা পাল্টাও।
দিও না, দিও না। রেগে বোম হয়ে যাবে কিন্তু। ফাইনালি সাগ্নিক এসছে, এতক্ষণ পর আসার সময় হয়েছে। দাঁড়াও, এসেই ভূত হয়ে গেছে।
হ্যাঁ,
এইটা কি করছে? ওইটাকে সরাও তো, ও লেগে যাবে না। যাও যাও যাও।
বস না, বস এখানে বস, চুপ করে বসে পড়, ভদ্র সব বসে পড়, বসে পড়, বসে পড়।
আরে ফোন আছে আমার, দাঁড়াও, ফোন আছে।
নিয়ে আস, নিয়ে আস। জল দাও, জল দাও।
আবির দিচ্ছ?
হলুদ আবির।
আবির।
ওইটা করে জল দাও।
এই চারিদিকে ধোঁয়া, এগুলো উড়িয়েছে, ও আলাদাই এফেক্ট।
এ বাবা,
কোনটা বাক্সেরটা লাগালে না এটা
এরা কি আমাকে পাপেট পেয়েছে যে?
বাক্সেরটা লাগালে?
ওকে ভেজাস না, ভেজাস না, ভেজাস না, ওকে ভেজাবি না, ওকে ভেজাবি না।
আস্তে আস্তে আস্তে।
জল দিয়ে ঢালাচ্ছে, জল দিয়ে কি হোলি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। চান করা, স্নান করা হোলি। বাবা কি অবস্থা, কি মারপিট করছে রে। ওই মুখে লাগা, মুখে লাগা। মানুষ সুন্দর করে রং খেলে।
ব্যাস একটা ফটো না, সবাই কি সুন্দর গালে রঙে। বসন্ত এসে গেছে, আমাদের বসন্ত এসে গেছে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ওইদিকে চ, এইদিকে আমার প্রোডাক্ট
পুরো বন্যা হয়ে গেছে রঙের, এখানে পুরো রঙের বন্যা হয়ে গেছে। আর আমাদের অবস্থা তো দেখার মতো নেই, কি অবস্থা হয়েছে। মানো হোলি, পুরানা মানো হোলি। আমার আর নেই, আমার
জীবনে কোনো কাজ বাজ নেই। আরে তোরা আমাকে সোজা তো হতে দে রে ভাই।
শেষ হয়ে গেছে। বাবা একদম দিচ্ছে।
ছাই মাই মেখে এরা হচ্ছে মদ না খেয়ে মাতাল।
সত্যি রে। জল দে, জল দে, জল দে আমায়।
নিজেই নিজেকে বলছে জল দে। এ কি ভিখারির দশা রে ভাই। আরে কি গুলে যাচ্ছিস, জলটা দে। ওরা না মানো হোলি হে। আমার মুখ লাল, সব লাল। এ বাবা, আরে
আমার ফোন।
না, এটা সাবান হয়ে যাবে, ভিমবার আছে।
দাদু আয়।
ঠিক করেছে, দে দে আরো চুল দে, দাও।
একটা ছবি তুলি সবাই মিলে।
এ বাবা, এ কুচি মাতন কাকিকে কি লাগছে। ও বাবা, ওকে যত্ন করে যাচ্ছে আর আমাকে কাদা মাখিয়ে যাচ্ছে। কিপটে রং আনেনি বেশি, লাস্টে কাদা গুলছে,
সাদা গুলিনি, তোমাকে যেটা দিলাম ওটা ভিমবার ছিল, এখানে ভিমবার গুলেছি।
নিজেই নিজের গায়ে জল ঢালছে।
একটা ছবি। বুড়া না মারো হোলি ধুলো মুলো যা পাচ্ছে তুই দেখ আমার চুলটা।
ও যখন সাগ্নিক আমাকে ভিমবার মাছ মাজার মাজার বলছি কাটা।
কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, গাছটা এবার নোট।
হ্যাঁ
মা, তোমার কি অবস্থা মা?
মটনের ঝোল ভাত চাটনি।
মা রান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর এই যে আবার রং এনেছে, এর কোনো খেয়ে দেয়ে কাজ নেই।
এদিকে এসো।
চলো এবার এবার
মাথায় তোকে কি এবার কাটবে নাকি আঁশ ছাড়াবে নাকি ছাই দিয়েছে কেন?
আবার রং।
রং নয়, এটা আবির,
এর নেই, আবার আমায় মাখাবে।
এটা আবির।
দেখেছিস এই চুলকানির জন্য চোখে মুখে ঢুকে।
ওরা কিছু নেই, অবশিষ্টাংশ নেই।
মাখা, তুই যদি মেয়েকে শান্তি পাস মাখা।
জিতের অবস্থা। এই ওকে দেখ, রাত কাটা করে দে দিন।
আমাকে দেখা আকাশে তুই একটু জল ঢালবি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখ, আমাকে দেখ। না আনো আলি। এবার আমরা যাচ্ছি হচ্ছে কাকিমার কাছে, মানে সাগ্নিকের মায়ের কাছে। আর কাকিমা কোনোদিন রং টং মাখে না, তো জানি না মাখবে কিনা, আমি জানি না তোর ফোন কোথায়। আর ফোনটা আমি রেখে যাচ্ছি, কারণ ফোনটা কি হয়ে যাবে না হয়ে যাবে রঙের চোটে, ওই জন্য ফোনটা রেখে যাচ্ছি। তো চলো
আমাকে দেখা।
3 দিন উঠবে না,
হ্যাঁ
3 দিন উঠবে না এখন, যাও। কিচ্ছু নেই, রোটাবাইন আছে, একদম দামি রোটাবাইন।
দেখ চেনা যাচ্ছে এবার।
দাঁত তো
ইয়ে পরে
আমাদের তো একদম সবাইকে বিশ্ব সুন্দরী লাগছে না?
আমার মা আজকে সারাক্ষণ রান্না বান্না করেছে, তাই মাকে একটু ছাড় দেওয়া হচ্ছে। আসলে ব্যাপারটা ওটা নয়, এত রং মেখেছি রং শেষ হয়ে গেছে, ওর জন্য আবির দেওয়া হয়েছে। চলো এবার না এবার স্নান করুন, আর হচ্ছে না।
সে বললেই আমি রং নিয়ে চলে আসবো।
রং খেলে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করেই, মানে হোলি স্পেশাল খাওয়া দাওয়াটাও আমি দেখাতে পারিনি, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। মানে সবাই খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আর আমার মুখের অবস্থা কিছুটা এইরকম, হাত পা থেকে তো রং ওঠেই নি, মুখ থেকে উঠছে না, জামা ভিজে গেছে, কারণ আমি ঘুম থেকে উঠে এর থেকেও খারাপ অবস্থা ছিল। তাই আছি, এবার একটু রেডি হব, জানি না কোথায় যাব, জাস্ট দেখা যাক সবাই কোথায় যায় সেখানেই যাব। আর আজকে সৌমির শ্বশুর বাড়িতেও আমাদের নেমন্তন্ন আছে ওই গোপাল পুজোর জন্য, না করবো, দেখা যাক কি করি। তো এই তো ব্যাপার। চলে এসেছি এখন সৌমির বাড়িতে, একটু পরেই আমি বেরিয়ে যাব, জাস্ট মাকে কোম্পানি দিতে এসেছি। চলো, এই যে সৌমিদের বাড়ির গপু আর কুটু এসছে, কুটু। এ এখনো এক মাস হয়ে গেল আছে, এখনো সুইচ জানে না কোনটা। কি অবস্থা, তুই এক মাস হয়ে গেছে এখানে আছিস, আবার একাই আছে এখন বাড়িতে। মা কই গেল? আমরা এখন সৌমিদের বাড়ি থেকে মানে অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর সাথে এই যে সৌমিও চলে এসেছে।
না আমার চটচট করছে। কাটো।
সৌমি কোথায় রে? দেখা যাচ্ছে না, কোথায়? এই যে ও চলে এসেছে, ও আজকে থাকবে বাড়িতে।
সৌরভ কোথায় গো? এখন 11:30 বাজে, খাবার দিতে গেছে নাকি?
যাই হোক, তো এখানে এখন চলছে আমাদের সবার গল্প, সবাই এক একটা ভূত হয়ে যাচ্ছে।
কি নেবে?
এরও দেখো রং ওঠেনি, তাও উঠেছে অনেকটা।
আমাকে
কি হলো?
এখন খুলে যাবে এবার মনে হয়।
এই ওটু হ্যাশ বলটা বন্ধ কর তো।
চলো, ওখানে একজনকে দেখছো, সে টাকা শোকাচ্ছে।
আমাকে টাকা শেখাচ্ছি।
এই যে ইনি টাকা মাখা সব ভিজিয়েছে, টাকা শোকাচ্ছে। তাই
ইনি ইনি তো কি আছে? ইনি তুই না, তুই তুই না, তুই।
ইনির নাম কি? ইনির নাম কি? আচ্ছা নাম কি?
এইখানে এত রং এলে কি করে বুঝতে পারলাম না।
নাম কি? ইনির নাম কি?
বাড়ি।
চাকনিক বাতি।
আসতে।
তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর কেউ যদি জেনে থাকো রং তাড়াতাড়ি কিভাবে ওঠানো যায় আমাকে একটু বলে দিও, কারণ আর উঠছে না, তাও মানে অনেকটাই উঠেছে, হাত ফাত থেকে উঠছে না এখনো। যাই হোক, তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা সকলকে।